বাঙালির রঙের উৎসব দোল পূর্ণিমা। হরে কৃষ্ণ, রাধে রাধে। সাথীরা, আজ আমরা জানব দোলযাত্রার উৎপত্তির ইতিহাস। এই রঙিন উৎসব শুধু আনন্দের প্রতীক নয়, এর রয়েছে গভীর ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব। আসুন জানি কিভাবে শুরু হয়েছিল এই শুভ উৎসব। বাঙালির সনাতন হিন্দু ধর্মের পার্বণের কোনো শেষ নেই। এর মধ্যে উল্লেখযোগ্য একটি পার্বণ হল দোল পূর্ণিমা বা দোল উৎসব। আবার দোলকে রঙের উৎসব বলা হয়, যা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। কোথাও এই দোল পূর্ণিমাকে দোলযাত্রা বলে, আবার ফাল্গুনী পূর্ণিমাকেও দোল পূর্ণিমা বলা হয়ে থাকে। মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্ম হয়েছিল এই পূর্ণিমার তিথিতে, তাই দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়। দোল পূর্ণিমার সাথে জড়িয়ে আছে আরো অনেক পৌরাণিক ঘটনা। আজকের ভিডিওতে আমরা জেনে নেব কিভাবে শুরু হয়েছিল এই দোল উৎসব। সাথীরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। দোল পূর্ণিমা তিথিতে বৃন্দাবনে আবির ও গুলাল দিয়ে শ্রীকৃষ্ণ রাধা এবং তার গোপীগণের সঙ্গে হোলি খেলেছিলেন, আর সেই ঘটনা থেকে উৎপত্তি হয়েছিল দোল খেলা। দোল পূর্ণিমা হলো বৈষ্ণব সম্প্রদায়ের কাছে একটি বিশেষ উৎসব। এটি মূলত ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি এবং গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মোৎসব হিসাবে পালিত হয়ে থাকে। আবার বৈষ্ণব বিশ্বাস অনুসারে এই দিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে রং খেলে আনন্দ উপভোগ করেছিলেন, তাই এই দিনকে রঙের উৎসব হিসাবেও ধরা হয়। শাস্ত্র অনুসারে বৈষ্ণবীয় উৎসবের শেষ উৎসব হলো দোল উৎসব। আবার ফাল্গুনী পূর্ণিমায় উদযাপিত এই উৎসবের উল্লেখ মেলে বিভিন্ন পুরাণে। দ্বাপর যুগের কথা। এই সময় দুই দৈত্যের অত্যাচারে মথুরাবাসী অত্যন্ত সন্ত্রস্ত ছিলেন। সব সময় তারা ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছিলেন। সেই সময় সকল মথুরাবাসী এক হয়ে শ্রীকৃষ্ণের কাছে তাদের এই অত্যাচারের কথা বর্ণনা করেন এবং এই অত্যাচারের হাত থেকে তাদেরকে রক্ষা করতে অনুরোধ করেন। ঠিক ফাল্গুনী পূর্ণিমার আগের দিন শুক্লা চতুর্দশী তিথিতে শ্রীকৃষ্ণ ও বলরাম মিলে এই দুই দৈত্যকে হত্যা করেন এবং এরপর সন্ধ্যার সময় শুকনো কাঠ ও খড়কুটো দিয়ে তাদের আগুনে পুড়িয়ে দেয়। সেই দিন থেকে ন্যাড়া পোড়া প্রচলিত হয়। এইভাবে শ্রীকৃষ্ণ দুই দৈত্যের অত্যাচার থেকে মথুরাবাসীকে মুক্তি দিলেন এবং মথুরাবাসী তাদের এই মুক্তির দিনটি শ্রীকৃষ্ণ ও বলরামের সঙ্গে রঙে রঙে উদযাপন করেন। সেই দিন থেকেই শুরু হয় দোল উৎসব। তবে দোল উৎসব মূলত হিন্দু বৈষ্ণবদের উৎসব। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই দিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধিকা এবং তার সখীদের সাথে আবির খেলেছিলেন। এই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি। এই কারণে দোলযাত্রার দিন এই মতের বিশ্বাসীরা রাধাকৃষ্ণের বিগ্রহ আবিরে রাঙিয়ে দোলায় চড়িয়ে নগর কীর্তনে বের হন। এই সময় তারা রং খেলার আনন্দে মেতে ওঠেন। বৈষ্ণব কবি গোবিন্দ দাসের রচনায় আমরা এর নানা উল্লেখ পেয়েছি। খেলত ফাগু বৃন্দাবন চান্দ, ঋতুপতি মনোমথ মনোমথ ছান্দ, সুন্দরীগণ কর মণ্ডলী মাঝ, রঙ্গিনী প্রেম তরঙ্গিনী সাজ। আগু ফাগু দেই নাগরী নয়নে, অবসরে নাগর চুম্বয় বয়নে। তবে শুধু দেবতাকে রাঙিয়ে তোলা নয়, দোল উৎসবের সঙ্গে মিশে আছে জীবনের নানা রং। দোল উৎসবে যেমন মিশে আছে উদযাপনের বৈচিত্র্য, ঠিক তেমনি বাংলার বিভিন্ন প্রান্তে দেখা যায় এই উপলক্ষে মেলাও। আধুনিক বাংলায় দোল উৎসবের সূচনা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 1907 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছেলে শমীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন ঋতুরঙ্গ উৎসব। সেই দিন শান্তিনিকেতনের প্রাণকুঠিরের সামনে শুরু হয় এই উৎসব। অবশ্য এখন সেই দিনের প্রাণকুঠি শমীন্দ্র পাঠাগার হিসাবেই পরিচিত। এই ঋতুরঙ্গ উৎসবই আজকের বসন্ত উৎসব। আগে বসন্তের যে কোনো দিন এই উৎসব অনুষ্ঠিত হতো। পরবর্তীকালে অবশ্য বসন্ত পূর্ণিমার দিনই অনুষ্ঠিত হয় এই উৎসব।
এই উৎসব অবশ্যই ঋতুরাজ বসন্তকে স্বাগত জানানোর উৎসব। বাঙালির কাছে এই দোল উৎসবের এক বিশেষ আবেগ রয়েছে। বছরের এই একটা দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন মানুষ। মথুরাবাসীর মতন এই বিশেষ দিনে দেশবাসী রঙের খেলায় মেতে ওঠেন। শহরের মানুষের সঙ্গে গ্রাম বাংলার মানুষ যেন মিলেমিশে এক হয়ে যায়। এই উৎসব ধনী দরিদ্র সকলের জন্য। এই উৎসবে গা ভাসিয়ে দেন সকলে। এখানে বলে রাখা ভালো যে দোল এবং হোলি একই রকম মনে হলেও এই দুটি মূলত আলাদা অনুষ্ঠান। সাধারণত দোলের পরের দিন হোলি উৎসব অনুষ্ঠিত হয়। দোল নিতান্তই বাঙালিদের, আর হোলি হলো অবাঙালি হিন্দুদের উৎসব। বাঙালি সমাজে দোলযাত্রাকে বসন্তের আগমনী বার্তা হিসাবে বিবেচনা করা হয়। এই উৎসবের মাধ্যমে বসন্তকে স্বাগত জানানো হয়, যা কৃষি মৌসুমের সূচনা করে, অশুভের বিরুদ্ধে শুভ শক্তির বিজয় এবং চিরন্তন প্রেমের ঘোষণা করে। বাংলার বসন্ত মানেই পলাশ ফুল, যা বসন্তেরই মূর্ত প্রতীক। দোলযাত্রার দিনে বিভিন্ন মন্দিরে শ্রীকৃষ্ণ ও রাধার বিগ্রহ রঙিন পোশাকে সাজানো হয় এবং বিশেষ পুজো করা হয়। ভক্তরা শোভাযাত্রার মাধ্যমে মূর্তিগুলিকে পালকিতে করে নিয়ে যান, গায়ে আবির মেখে কীর্তন করেন। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বৃন্দাবনে এই উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। দোলযাত্রা শুধুমাত্র রঙের খেলা নয়, এটি ঈশ্বরের প্রতি ভক্তির প্রকাশ এবং বৈষ্ণব সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অঙ্গ। এবার বলুন, আপনাদের এলাকায় কিভাবে এই উৎসব পালিত হয়? কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।